আমরা শুধু স্বপ্ন দেখাই না, বাস্তবায়নের কথা বলি। ভূমি দস্যুদের হাত থেকে ভূমি রক্ষা করে ভূমিহীনদেরকে বুঝিয়ে দিয়েছি। হামলার শিকার হয়েছে কিন্তু পিছপা হই নাই। ব্লু ইকোনমি, গ্রিন ইকোনমির সমন্বয়ে হাতিয়ার মানুষের অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন করব। হাতিয়াকে দ্বিতীয় উপকূলীয় নদী বন্দর হিসাবে হাতিয়াকে ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন। আমরা হাতিয়ার ভূমিহীন মানুষের পক্ষে, আমরা হাতিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে, আমরা হাতিয়ার নারী পুরুষ সকলের পক্ষে। আমি স্বপ্ন দেখিয়েছিলাম এই হাতিয়াবাসীকে হাতিয়াতে পেরিয়ে আসবে, স্বপ্ন দেখিয়েছিলাম। স্বপ্নের কথা আমার যতটুকু মনে পড়ে, এখানে প্রথম যেদিন এসেছিলাম, যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে বলেছিলাম হাতিয়াতে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। মনে আছে হাতিয়াবাসীর? কাদের কাদের মনে আছে? আপনাদের সকলের মনে আছে? কিন্তু অনেকে টিটকারি করেছিল আমাদেরকে নিয়ে, আমরা নাকি শুধুমাত্র স্বপ্ন দেখাচ্ছি, কিন্তু বাস্তবায়ন হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে। আমরা হাতিয়ার মানুষকে কথা দিয়েছি, নিজের সাধ্য মতো হাতিয়ার নদী ভাঙ্গনের জন্য কাজ করব। কথা দিয়েছিলাম এক বছরে কোনো দায়িত্বে না থেকেও বাংলাদেশের ইতিহাসে, শুধুমাত্র হাতিয়ার ইতিহাসে নয়, আবারও বলছি বাংলাদেশের ইতিহাসে ইমার্জেন্সি জিও ব্যাগের কাজ একক উপজেলা হিসেবে হাতিয়াতে সবচেয়ে বেশি হয়েছে। আমরা স্বপ্ন দেখিয়েছি এই হাতিয়ার পরিবর্তন হবে, হাতিয়ার স্বাস্থ্য খাতের পরিবর্তনের কথা বলেছিলাম, স্বাস্থ্য খাতে পরিবর্তনের কথা বলেছিলাম। হাতিয়ার হসপিটালে ডাক্তার ছিল 4 জন, এক বছরের মাথায় সেই ডাক্তার 14 জনে এসেছে। হাতিয়াতে নার্স ছিল 6 জন, সেই হাতিয়ার হসপিটালে নার্সের সংখ্যা 31 জন। আবার দ্বীপ উপজেলা হিসাবে প্রথম উপজেলা হাতিয়াতে, দ্বীপ উপজেলা হিসাবে প্রথম উপজেলা হাতিয়াতে 100 শয্যা বিশিষ্ট হসপিটালের অনুমোদন হয়েছে। আমরা শুধু স্বপ্ন দেখাই না, বাস্তবায়নের কথা বলি। ভূমি দস্যুদের হাত থেকে ভূমি রক্ষা করে ভূমিহীনদেরকে বুঝিয়ে দিয়েছি। হামলার শিকার হয়েছে কিন্তু পিছপা হই নাই। আপনারা সাক্ষী, পিছপা হয়েছি। হাতিয়ার মানুষ সাক্ষী, আমরা পিছপা হয়েছি। হাতিয়াতে আমরা অনেক গুরুত্বপূর্ণ রাস্তার কাজ করাতে পেরেছি।
মুক্তারিয়া থেকে, জাহাজমারা থেকে মুক্তারিয়া ঘাট আজ থেকে 30-40 বছর ধরে মানুষ কত কত দুঃখ কষ্টে যাতায়াত করছে, রাস্তা মাটির সাথে জমির সাথে মিশে গিয়েছে। ব্যাকের বাজার থেকে হিলটন রোডের রাস্তার কাজ শুধুমাত্র শুরু হওয়ার অপেক্ষা, ইলেকশনের আগেই শুরু হবে ইনশাআল্লাহ। আজকে বলেছিলাম হাতিয়াকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলবো। ব্লু ইকোনমি গ্রিন ইকোনমির সমন্বয়ে হাতিয়ার মানুষের অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন করব। আপনারা তো জানেন হাতিয়াকে দ্বিতীয় উপকূলীয় নদী বন্দর হিসেবে হাতিয়াকে ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন, খবর পেয়েছেন? আমাদের এখন বিসিএস।